সব ভিউয়ার্সদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও, পুকুরে প্লাঙ্কটন পরিমাণ মাপার সহজ পদ্ধতি। এখন প্রশ্ন হলো, পুকুরে প্লাঙ্কটন থাকা কেন দরকার? প্লাঙ্কটন মাছের অতি প্রয়োজনীয় একটি প্রাকৃতিক খাদ্য। ফাইটোপ্লাঙ্কটন ও জুপ্লাঙ্কটন দু রকমের হয়। পুকুরের প্রতি পঞ্চান্ন লিটার জলে দুই থেকে আড়াই মিলিলিটার প্লাঙ্কটন থাকলে তা মাছের জন্য যথেষ্ট। যদি এই পরিমাণের থেকে প্লাঙ্কটন কম থাকে তাহলে মাছের কি কি অসুবিধা হতে পারে? মাছ প্রাকৃতিক খাদ্য উপাদানের অভাবে দুর্বল হয়ে পড়ে, সহজেই রোগাক্রান্ত হয়, মাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, ব্রুড মাছের পেটে ভালো ডিম তৈরি হয় না। পর্যাপ্ত প্লাঙ্কটন পুকুরে না থাকলে কেবল পরিপূরক খাদ্য দিয়ে মাছের দেহের প্রয়োজনীয় প্রাকৃতিক খাদ্য উপাদানের চাহিদা মেটানো যায় না এবং তখন খাদ্য বাবদ খরচ আরও বেড়ে যায়। পুকুরের প্লাঙ্কটন পরিমাণ কত আছে জানা কেন দরকার? নার্সারি পুকুরে প্লাঙ্কটনের পরিমাণের ওপর নির্ভর করে কত সংখ্যায় স্পন সেই পুকুরে মজুত করা যেতে পারে। ওই পরিমাণের চেয়ে প্লাঙ্কটন যদি কম থাকে তাহলে সার প্রয়োগ করে প্লাঙ্কটনের পরিমাণ বাড়ানো হয়। আবার বেশি থাকলে পুকুরের সার প্রয়োগ কিছুদিন বন্ধ রাখতে হয়। সেজন্য দশ দিন অন্তর পুকুরের প্লাঙ্কটন পরিমাণ জানা অবশ্য দরকার। কিভাবে মাপবেন পুকুরের প্লাঙ্কটন? সারা পুকুর থেকে পঞ্চান্ন লিটার জল তুলে প্লাঙ্কটন নেটে ছেঁকে নিন।
সংগ্রহ করার পর টেস্ট টিউবে জীবন্ত প্লাঙ্কটন কেমন ঘুরে বেড়াচ্ছে দেখুন। সামান্য লবণ দিয়ে প্লাঙ্কটন মেরে টেস্ট টিউবে থিতিয়ে নিন। এবার দেখুন থিতিয়ে পড়া প্লাঙ্কটনের পরিমাণ কত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।